10 পিস নিলেই ব্যবসা শুরু ভাই মাত্র।
তাই 10 পিস মাত্র 2000 টাকা ব্যবসা শুরু করতে পারবে।
জি, এই যে আপনার ব্যবসা শুরু, আপনার যে 10 পিস মাল মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়ান পিস দেখাবো দর্শক, চমৎকার সব লেটেস্ট কালেকশন, অনলি 200 টাকা করে পাইকারি কিনতে পারবেন।
হ্যাঁ, আর এটা পুরো নিউ আসছে আপনার, দেখেন আপনি এই কাজের দামই ভাই 200 টাকা, কিন্তু পুরো ড্রেস দিচ্ছি 200 টাকা ভাই।
দেখেন মজুরির দামে ড্রেস পাইতেছেন। হ্যাঁ, এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন আপনারা।
6টা কালার, দাম মাত্র 200 করে। এটা আপনার
বিভিন্ন ডিজাইন থাকবে, আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
100 প্লাস ডিজাইন হবে আমাদের ভাই, 100 প্লাস।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
যদি আপনি এক পিস করেও নেন তাহলে আপনার 100 পিস হবে।
সর্বনিম্ন 10 ডিজাইন থেকে 10 পিসও নিতে পারবে।
10 পিস নিলেই ব্যবসা শুরু,
দেখেন ধরা বাঁধা নাই, কোন ডিজাইন থেকে কোনটা নেবেন, যে কালারটা যেটা ডিজাইন ভালো লাগে সেটাই নিয়ে ব্যবসা করেন দর্শক।
না কোনো ধরা বাঁধা নাই।
হ্যাঁ, লাভের আইটেম হচ্ছে এগুলো, 200 করে কিনবেন, বিক্রি করবেন 300, 350, 400 করে বিক্রি করবেন।
10টা কালার, দাম মাত্র 200,
অনলি 200 টাকায় ওয়ান পিস। দেখেন সব লেটেস্ট লেটেস্ট কালেকশন চলে আসছে ইব্রাহিম গার্মেন্টসে, যেটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটের কাঁচাবাজার সংলগ্ন মুদি মার্কেটের দ্বিতীয় তলায় বলা চলে, 13 নম্বর দোকান কিন্তু।
যার যত পিস মনে চায়। জি, 13 নম্বর দোকান,
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পল ওয়ার্কের মধ্যে আসছে। প্রাইস কিন্তু 200। কালারগুলো সেই সেই, প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ।
মাত্র 200 টাকা। আচ্ছা, আজকে একটা অন্যটা প্রোডাক্ট দেখাই, যেটা আপনার গার্মেন্টস কটনের ভিতরে, এটা গাউনের ভিতরে খুবই সুন্দর আপনার।
হ্যাঁ, গার্মেন্টস প্রিন্ট। আচ্ছা, ঘেরালা, বডি 44।
বডি হবে 44 ভাই, আর দুইটা বেল দেওয়া আছে।
আচ্ছা,
এটা ব্যতিক্রম অনেকগুলো কালার হবে আপনার, দাম মাত্র 200 করে এগুলো আপনার।
মানে এটা নির্দিষ্ট করে একটা, মানে এক কালারের ভিন্ন ভিন্ন কালার হবে না।
এটা গার্মেন্টস প্রিন্ট একটা এক কালার হবে আপনার, 10টা কালার 10 ডিজাইন হবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা এই আইটেম নিয়েও ব্যবসা করতে পারেন।
হ্যাঁ, মাত্র 200 করে, এগুলো ফুল কটন আপনার।
রং কষের গ্যারান্টি 100-এ 100, একদম ফুল কটনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা চমৎকার।
জি,
পরবর্তী আইটেম দেখবো আমরা সিকোয়েন্স কাজের মধ্যে এই একটা ডিজাইন,
পরবর্তীতে তো ভাইরালটা আপনার, এটা প্রতি সপ্তাহেই থাকবে।
এটা তো অল টাইম হিট মাল। হ্যাঁ, খুব চলে, লাভ ডিজাইন, লাভ ডিজাইন,
জি হ্যাঁ, মাত্র 200 করে, 10টা কালার 6টা দেখিয়ে দিচ্ছি।
সিকোয়েন্স কাজের মধ্যে।
জি,
গ্রামে গঞ্জে হাটে বাজারে কোথায় নিয়ে সেল করতে চান, রিজনেবল প্রাইসে আছে, যেখানে মন চায় নিয়ে সেখানে সেল করতে পারেন আপনারা।
এটা হলো আপনার আরেকটা নতুন ডিজাইন আপনার, এটাও 200।
হ্যাঁ, এটাও 200 টাকা, এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে।
জি, এই যে ভিতরে পিনগুলো আপনার চেঞ্জ হবে, বুকের কাজটা এরকম থাকবে আপনার, দাম মাত্র 200।
অনলি 200 টাকা করে দর্শক, লাভের আইটেম হচ্ছে এগুলা। ভাই কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে তো?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন হবে, 510 টাকা অ্যাডভান্স করলে হবে। আর জি, state first courier home delivery.
চাইলে হোম ডেলিভারি নিতে পারবে। আচ্ছা, একেবারে হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন আপনারা।
এটা হবে নায়রা কাটের ভিতরে আপনার 12টা কালার, দাম মাত্র 200।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, দাম মাত্র 200।
জি, আর এগুলো আমাদের কাছে আপনারা 12 মাস পাবেন, মাত্র 200 করে।
অনলাইনে যারা নেবেন দেখেন 12টা কালার, কতগুলা ডিজাইন। আর ওনাদের নিজস্ব কারখানা থেকে সরাসরি ওনারা তৈরি করে মাল পাইকারি বিক্রি করে।
এই যে এটাও নিউ আসছে ভাই, এটাও 200 টাকা।
ও বাবা, এটা তো দারুণ আসছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে।
এই যে একটাই খুলে দেখালাম, বাদ এগুলো কন্ট্রাস্ট তো বুঝতে পারছেন কীরকম হবে কন্ট্রাস্টটা।
আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্ট ভিন্ন ভিন্ন হবে কিন্তু।
এই যে আবার ব্যাক সাইডটাও দেখিয়ে দেই, তাহলে ভাইরা বুঝতে পারবে।
হ্যাঁ, এই দেখেন।
এই যে বাদ বাকি কালারগুলো, দাম মাত্র 200।
আচ্ছা, প্রাইস কিন্তু 200। মজুরির দামে পুরো রেডিমেড তৈরি করা জামা পাচ্ছেন দর্শক। হ্যাঁ, ওয়ান পিস এগুলো।
এটা হবে আপনার নায়রার ভিতরে, বুকের সিকোয়েন্সের কাজ থাকবে, মাত্র 200, 5টা কালার আপনার
নিচের প্যানেলেও ডিজাইন আছে কিন্তু। আচ্ছা, এগুলো প্রাইস হচ্ছে 200 করে।
200।
চমৎকার। এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা একটা নায়রা কাট আপনার, এটাও 200।
এই যে কালারগুলো আপনার
অল্প দামের আইটেম নিয়ে ব্যবসা করেন, পুঁজিও কম লাগে, লাভও বেশি হয় এইসব মালে। হ্যাঁ, যারা দিবেন নিতে পারেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাঠিয়ে দিবেন, ওনারা দেশের যে কোনো প্রান্তে আপনাদের ঘরে পৌঁছে দিবে এক কথায়।
হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, সব কিছু বলে দিব আমরা।
হ্যাঁ, চাইলে অনেকে ভিডিও কলে দেখে নিতে পারেন, অনেকেই ভয় পান ভাই অনলাইনে অর্ডার দিব প্রতারণা হয় কিনা,
ভাই। যদি কোনো প্রোডাক্ট বিক্রি নয় আমি এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই, ভয়ের কিছুই নাই ভাই।
একবারে এক্সচেঞ্জ করে নিতে পারবেন কিন্তু আপনারা।
এক্সচেঞ্জ করে দেবো, এক মাস পর হলে চেঞ্জ পাবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখেন, কালারের অভাব নাই, ডিজাইনেরও কিন্তু অভাব নাই, সুন্দর সুন্দর।
এই যে যত কালার মনে চায় ভাই দেখেন, এটাতে 15টা কালার, যদি মন চায় এখান থেকে দুইটা, ওখান থেকে দুইটা, 5 নিয়ে 10টা তাও দিব, দাম মাত্র 200।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, এটা হলো কথা।
সব 10 পিস। জি, এটা আপনার জন্য ভালো, 10 পিস বাংলাদেশ আপনার কুরিয়ার তো ডেলিভারি চার্জ পড়বে না আপনার, তা আপনার জন্য সুবিধা, আমার সমস্যা নেই।
10 পিস নিলেই কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন, সেটা তো অবশ্যই। আচ্ছা, পরবর্তী এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, বুকের কাজ, দারুণ একটা আইটেম, অনলি 200 টাকার মধ্যে।
এটা একটা ডিজাইন আপনার মাত্র 200 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে দর্শক, যোগাযোগ রাখবেন, নাম্বারটা আছে স্ক্রিনে দেয়া।
এটা ভাই একটা স্মোকি হবে ভাই, জি অনেক যে আছে টিনেজরা চায় আপনার ছোটো বডি, হ্যাঁ মাত্র 200 করে এটা আপনার।
স্মোকি ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটা তো টিনেজ মেয়েদের জন্য কিন্তু চলে বেশি এটা। হ্যাঁ, একদম পিওর সুতির মধ্যে কিন্তু আসছে।
এই যে কালারগুলো,
আচ্ছা আচ্ছা, আর এইসব আইটেমগুলো কিন্তু মহিলারা রাফ ইউজের জন্য নেয় বেশিরভাগ, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
এটা একটা নায়রা কাট আপনার, এটাও 200।
নাইরা কাট, পিওর সুতি নাইরা কাট।
জি, দুই সাইডে বেল দেওয়া আছে, একবার 36 থেকে 42 পড়তে পারবে। এই যে বাদলেই ছোট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারগুলো কিন্তু সুন্দর কালার। হ্যাঁ, পরবর্তীতে এটা হচ্ছে,
এই যে এটারও আপনার 10টা কালার, 6টা দেখিয়ে দিচ্ছি, সবগুলো খুলে দেখানো সম্ভব না তাই পলি খুলিনি, এভাবেই দেখাচ্ছি
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার কালার হচ্ছে এগুলা। হ্যাঁ,
কালার।
পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা, এই যে কালারগুলা, হ্যাঁ, এটাও থাকবে 200 টাকায়।
তো মাত্র 200। এই যে কালার। আর লাস্ট ওয়ান দেখাবো ভাইরাল শার্ট, মাত্র 200 টাকা।
Viral shirt, open shirt, open button shirt.
জি, open button।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলা কিন্তু খুব চলে, হিউজ পরিমাণ চলে, এগুলো নিয়ে ব্যবসা করেন।
এই যে গরমের দিন পরে খুবই আরাম ভাই, গেঞ্জি না পরে এইগুলা পরবে তাও আরাম হবে।
হ্যাঁ, আরামের আইটেম কিন্তু, পিওর সুতির মধ্যে খুব আরামের জিনিস এগুলো।
জি,
হ্যাঁ, অনলি 200 টাকা করে নিয়ে একটা ভালো লাভে সেল করতে পারবেন আপনারা।
মাত্র 200 টাকা। এটা ছিল লাস্ট ওয়ান। আর এই হলো আমাদের অ্যাড্রেসটা ভাইয়া।
আচ্ছা, ঠিকানাটা আমরা লাস্ট সর্বশেষ জানিয়ে দিই। এটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদের কাছে দেখালাম। দোকান number 13, ব্লক ডি, নিউ সুপার মার্কেট, মোদি মার্কেটের দ্বিতীয় তলা। এটা হচ্ছে নিউ মার্কেটে কাঁচা বাজারের ঠিক সিরিজ সাইড, এই যে সুপার মার্কেট, চন্দ্রিমা মার্কেট, চলে আসবেন দোতলায় এসে দেখে শুনে বুঝে আপনারা এখান থেকে নিয়ে যাবেন।